বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পোলাওয়ের আসল স্বাদ বেরেস্তায়। আলহামদুলিল্লাহ, রান্না শেষ।
আমি আমার দুলাভাইকে নিয়ে খাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবারটা আসলে খুব সুন্দর রান্না হয়েছে। এর আগেও তোমার খাবারগুলো আমার খুব সুন্দর লাগছিল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর কলিজা ভুনা। এই যে আমি হাফ কেজির গরুর কলিজা নিয়ে নিয়েছি, আজকে আমি এটাকে ভুনা করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বন্ধুরা, গরুর কলিজাতে অনেক রক্ত ভিতরে জমাট থাকে। আমরা গরম পানি নিয়ে নিয়েছি। আমরা পানির মধ্যে এই যে গরুর কলিজাকে দিয়ে দিলাম। দেওয়ার পর 10 থেকে 15 মিনিটের জন্য গরুর কলিজাকে একটু আমরা হিট দিব। দেওয়ার পর যে আছে ওর ভিতরে যতগুলো রক্ত আছে ওই রক্তগুলো যেন গরম পানির মাধ্যমে যে আছে বের হয়ে যাবে, তারপর আমরা রান্না করব। বন্ধুরা, আমরা হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাকে আমরা এখন মেপে নিব। মেপে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে আমরা সাদা পোলাও রেডি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে গরুর কলিজা ভুনা আর সাদা পোলাও। বন্ধুরা, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের এক কাপ ফুল হয়েছে, তার অল্পটুকু কম হয়েছে। আমরা এই মগ থেকে 4 মগ পানি নিয়ে নিব। বন্ধুরা, আমরা 4 গ্লাস পানি নিয়েছি। এর মধ্যে আমরা অল্প পরিমাণ তেল দিয়ে দিব। অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলে চাউল যে আছে ধরবে না। তারপর বন্ধুরা, আমরা অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা রাঁধুনি বিরিয়ানির মশলা অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা দিলে আর কি আপনার চাউলের মধ্যে একটা ঘ্রাণ হবে আর একটা টেস্ট হবে। এখন আমরা যতক্ষণ পানি গরম হয়ে যাচ্ছে না আমরা ঢেকে দিব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা প্লেটে তুলে নিচ্ছি। সিদ্ধ করার পর এই পানিটা ময়লা হয়ে গেছে, এর মধ্যে রক্ত, গন্ধ আর অতিরিক্ত চর্বি থাকে, তাই একে ফেলে দিয়ে এবার পরিষ্কার কলিজা নিয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এইদিকে আমাদের পোলাও চালের পানিটাও রেডি হয়ে গেছে। এখন আমরা চাউল ছেড়ে দিব। এই যে আমরা চাউল ধুয়ে নিয়েছিলাম, চাল এখন ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বন্ধুরা আমরা একটু নাড়াচাড়া করব। আমাদের চাল কমপ্লিট হতে আপনার প্রায় 10 মিনিট সময় লাগবে। আমরা এখন ঢাকনাটাকে লাগাই দিব। আমরা এখন কলিজাকে ছোট ছোট টুকরা করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের গরুর কলিজা আমরা কেটে নিয়েছি। ফাইনালি আমরা এখন রান্না করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা একটা প্যান নিয়েছি, প্রায় 100 গ্রামের মতো তেল দিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করব।
বন্ধুরা, এখন আমরা সাদা পোলাও রান্না করেছি, তার জন্য আমরা একটু পেঁয়াজের ব্রেস্তা বানিয়ে নিব। বন্ধুরা, সোনালি রং না হওয়া পর্যন্ত আমরা এখন একটু ভেজে নিব। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখন হালকা সোনালি রং হয়ে গেছে। এখন পেঁয়াজের ব্রেস্তাকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পেঁয়াজের বেরেস্তা কমপ্লিট। আলহামদুলিল্লাহ, এখন আমরা গরুর কলিজা রান্না করব। এখন আমরা এই যে পেঁয়াজের যে বাটা প্রথমে দিয়ে দিব। এই যে আদা রসুন বাটা আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা পরিমাণ মতো রাঁধুনি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা এখন আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমরা এখন মশলাকে ভালো করে এখন আমরা কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সুন্দরভাবে আমরা মশলা কষিয়ে নিয়েছি। এখন আমরা গরুর কলিজা দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমরা গরুর কলিজা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আমরা 5টা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি স্পাইসি একটু বেশি পছন্দ করেন তাহলে আপনারা আপনাদের মনের মতো দিতে পারেন। বন্ধুরা, শেষে আমরা এই যে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়া যদি শেষে দেন তাহলে মশলার গ্রান একটু ধরে থাকবে। এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমরা এখন একটু সুন্দর মতো নাড়াচাড়া করে নিব। 20 মিনিটের জন্য আমরা ঢাকনাটাকে লাগিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের পোলাও রান্না কমপ্লিট। আমরা এই যে পেঁয়াজের ব্রেস্তা এখন আমরা উপর থেকে একটু দিয়ে দিব। পোলাওয়ের আসল স্বাদ বেরেস্তায়। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর কলিজা ভুনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু আমরা এখন ঢাকনা খুলে চেক করব আর একটু আমরা নাড়াচাড়া করে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা অল্পটুকু পানি দিয়ে দিচ্ছি। আমরা এখন একটু সুন্দর মতো নাড়াচাড়া করে নিব, ঢাকনাটাকে লাগিয়ে দিব। বন্ধুরা, আমাদের গরুর কলিজা ভুনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমাদের গরুর কলিজা ভুনা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মশলা ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, রান্না শেষ। এখন আমাদের খাবারটা সুন্দর করে একটা পাত্রে তুলে পরিবেশন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাগ্যে ক্রমে আমি সাদা পোলাও আর কলিজার ভুনা করেছি। আমি আমার দুলাভাইকে নিয়ে খাচ্ছি।
খাবারটা আমরা শুরু করি।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবারটা আসলে খুব সুন্দর রান্না হয়েছে।
সত্যি দুলা ভাই, কালকে গরুর মাংস আর ভাত রান্না করছিলাম, ওই ভিডিওটাও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে।
আসলে
আপনারা যা দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
খাবারটা আসলে খুব সুন্দর রান্না হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এর আগেও তোমার খাবারগুলো আমার খুব সুন্দর লাগছিল। আজ প্রথমবার তোমার সাথে ভিডিওতে আসলাম।
জি, দর্শককে একটু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একটু বলে দেন।
সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।
আলহামদুলিল্লাহ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।